হয়েছিল তোমরা দেখেছিলে, ভেজে নিতে কতটুকু হয়ে গেছে তোমরাই দেখো গেছে। আর এদিকে বসছে মাছের ঝোল, হয়েছে মোচা ভাজা, তো গিমা আর ওই যে শাকটা, ওই শাকের চচ্চড়ি মতো।
Hello friends, Mr and Mrs Das vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের vlogটা হচ্ছে সারাদিনের কাজ। তো তোমাদের সাথে অনেক দিন ধরেই সারাদিনের ডেলি রুটিনটা শেয়ার করা হচ্ছে না, তাই জন্য ভাবলাম আজকে তোমাদের সাথে একটু ডেলি রুটিনটা শেয়ার করা যাক। তাই চলে এসেছি স্নান টান করে, এবার যাবো সোজা রান্নাঘরে। তো মাছ হাত থেকে তুলে নিয়ে এসেছি কুমড়ো শাক। তো চলো তোমাদেরকে দেখাই।
তো মা এদিকে কুমড়ো শাকগুলো ভালো করে বানিয়ে নিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই শাকগুলোকে এবার আমি ভেজে নেব সকালবেলায় টিফিন খাওয়ার জন্য। এর সাথে কুমড়ো শাকটা তো এমনি খালি ভাজলেও তো এতটা ভালো লাগবে না, তাই জন্য বাঁধাকপির সাথে কাটা হবে। আর এই শাকটা ছাদে হয়েছিল, এটা কি শাক আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই শাকটা দুপুরবেলায় মা রান্না করবে। মা যেহেতু পুরো চৈত্র মাসটাতে নিরামিষ খাচ্ছে, তো ওই জন্য মা তো মাছ টোটালি খায় না, তো এই শাকের একটা তরকারি করবে। আর কি নিরামিষ তরকারি হয় মায়ের, ওইগুলো দিয়ে মা খাবে। তো চলো, আর এদিকে মা এখন বাঁধাকপি কাটছে। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ মা বাঁধাকপি পাতা আর কুমড়ো পাতা ভালো করে কুচিয়ে দিয়েছে। তো এবার বালতিতে ভেজানো আছে, আমি এটাকে ভালো করে একটু ধুয়ে নেব। এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরেই আমি কড়াই বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। আর সেদ্ধ করার আগে আমি একটু লবণ দিয়ে দেবো উপর থেকে। এবার ঢাকাটাও দিয়ে দিব। তো কিছুক্ষণ একটু সেদ্ধ হয়ে যাক, আমি ততক্ষণ একটু পেঁয়াজটাও কুচিয়ে নিই। তো এবার আমি পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে এবার ভালো করে কুচিয়ে নেব। তো এদিকে তোমরা দেখো আমি পেঁয়াজগুলোকে ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তো সেদিকে দেখি শাকগুলো সেদ্ধ হয়েছে নাকি।
আর এদিকে দেখো আমার শাকগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম সকালবেলায় শাক ভাজা দিয়ে মুড়ি খেতে ভালোবাসো আমাকে কিন্তু জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর অনেকদিন তোমাদের সাথে ডেলি ব্লগটা শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু ডেলি ব্লগটা শেয়ার করাই যাক। যেহেতু অনেকদিন ধরেই তোমরা দেখতে পাচ্ছ হয় এখানে ঘুরতে যাচ্ছি, না হয় কোথাও অনুষ্ঠান, এরকম করে করে বেশ কটা দিন কাটছে। তো dailyvlog আর তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হচ্ছে না।
যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার শাকটাও সেদ্ধ হয়ে গেছিল। তারপরেই আমি শাকটাকে ভালো করে ভেজে নিয়েছি। তো তোমরা দেখেছিলে কড়াই এক কড়া পুরো শাক দিয়েছিলাম সেদ্ধ করার জন্য। শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে কতটুকু হয়ে গেছে তোমরাই দেখো। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমার শাকটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি একটু বাটিতে শাক অল্প করে নিয়ে চলে এসেছি মুড়ি খাওয়ার জন্য। তো মুড়িতে আমি নিয়েছি শাক ভাজা, একটু শসা আর একটু কাঁচা পেঁয়াজ। তো তারপরেই বসে গেছি আমি শাক ভাজা দিয়ে মুড়ি খাওয়ার জন্য। গরম গরম শাক ভাজা আর মুড়ির সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা, খেতে তো খুবই সুন্দর লাগছিল।
মুড়ি খাওয়া দাওয়ার পর আমি এদিকে চাপিয়ে দিয়েছিলাম ভাত, ভাতে অলরেডি ফুট উঠে গেছে। আর এদিকে বসছে মাছের ঝোল। তো মাছের ঝোলটা কিভাবে টকবক করে ফুটছে দেখো। ওই যে শাকগুলো তোমাদের বলেছিলাম না, দেখিয়েছিলাম একটু আগে, ওই শাক আর কিছুটা গিমা শাক মিশিয়ে চচ্চড়ি মতন হবে, সজনে ডাঁটা, আলু, বেগুন, গাজর ওইগুলো দিয়ে। আর মা এখানে মোচা কেটেছে, মোচা ভাজা হবে। তো চলো বেশি কথা না বলে এবার রান্না বান্নাটা চটপট করে নেওয়া যাক। ঝোল এবার রান্না হয়ে গেছে, তারপরে বসিয়ে দিচ্ছি ওই যে শাক আর গিমা চচ্চড়ি। তো বসানোর আগে আমি একটু ফোড়ন, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এদিকে এবার ভাজা হয়ে গেছে, এবার এইদিকেই শাকগুলো দিয়ে দিব। এইদিকে এবার শাকটা একটু নেড়ে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
আর একটু লবণ দিয়ে দেব।
এগুলো সব কিছু দিয়ে দেওয়ার পরে এবার আরেকটু ভালো করে নেড়ে নিয়ে আমি একটু ঢাকিয়ে দেবো। আর এদিকে এই কড়াটাই আমি বসিয়ে দিচ্ছি এবার মোচা ভাজা। তো মোচা ভাজার আগে আমি অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাক ভালো করে, দিলেই আমি মোচাগুলো ছেড়ে দেবো। এদিকে তোমরা দেখতে পাচ্ছ তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। তো এবার আমি যে এই যে কেটে রাখা মোচাটা, এই মোচাগুলো দিয়ে দিই।
এবার একটু ভালো করে নেড়ে নেবো আমি। তো এবার আমার শাকের তরকারিটা, শাকের যে চচ্চড়িটা বলছিলাম, গিমা শাক আর মা যে শাকটা তুলে নিয়ে এসেছিলো ছাদ থেকে, ওই শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে ভালো করে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো এবার তরকারিটাকে আমি নামিয়ে নেব।
আর ওইদিকে যে মোচা ভাজাটা বসিয়েছিলাম, মোচা ভাজাটাও ভালো করে হয়ে গেছে।
তো আমার রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে কি রান্নাবান্না হয়েছে দেখাই। সকালবেলায় শাক ভাজা যে হয়েছিল ওই শাক ভাজা আছে, মা আর আমি মুড়ির সাথে খেয়েছিলাম, কিন্তু বাবা, তোমাদের দাদা ভাই, পাপান ওরা তো কেউ খায়নি, ওই জন্য তাদের জন্য রাখা আছে। তারপরে এদিকে হয়েছে মোচা ভাজা, আর এটা তো গিমা আর ওই যে শাকটা, ওই শাকের চচ্চড়ি মতন করা হয়েছে। আর হয়েছে মাছের ঝোল। তো আজকে আমাদের মেনু হচ্ছে এই কটাই। রান্নাবান্নার পরে আমার গ্যাস ট্যাসও ভালো করে পুরোপুরি মোছামুছি কমপ্লিট হয়ে গেছে।
তো এবার আমি বেরিয়ে চলে এসেছি পাপানকে আনতে যাওয়ার জন্য। যেহেতু পাপান স্কুলে গেছে তোমরাই জানো, তো পাপানের স্কুলের যে বাসটা ওটা আসার টাইম হয়ে গেছে। তো এখন বেজে গেছে 1টা, তাই জন্য আমি চলে এলাম পাপানকে আনতে স্ট্যান্ডের উপরে। অন্যদিন তোমাদের দাদা ভাই বা আমার শ্বশুরমশাই মানে আমার বাবা যান, কিন্তু আজকে ওনারা কাজে ব্যস্ত বলে আমাকে আনতে যেতে হচ্ছে।
আর এই টাইমটায় রাস্তাঘাটে প্রচণ্ড পরিমাণে জ্যাম হয়। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখো পাপানের স্কুলের গাড়িও পৌঁছে গেছে। এই যে হলুদ কালারের গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, কন্টাই পাবলিক স্কুল লেখা আছে, ওই গাড়িটাই পাপানের স্কুলের গাড়ি।
তো বন্ধুরা তোমরা দেখলে আমি পাপানকে স্কুল বাস থেকে নামিয়ে নিয়েছিলাম, তারপরে ওকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসেই ওকে স্নান করিয়ে খাওয়া দাওয়ানো করিয়ে নিয়েছি। তো ওই সময় আর ভিডিও ক্লিপটা নেওয়া হয়ে ওঠেনি। তো তারপরে বাবা মাকে খেতে দিয়ে আমি আর তোমাদের দাদাভাই এদিকে খেতে চলে এসেছি। তো এদিকে আজকের মেনু তোমাদেরকে দেখিয়েছিলাম, তবুও আরেকবার বলে দিই। আজকে আছে শাকের চচ্চড়ি, শাক ভাজা, মোচা ভাজা আর মাছের ঝোল। তো তারপরে এদিকে আমি বসে গেছি ভাত খাওয়ার জন্য। আর তোমাদের দাদাভাইও বসছে আমার সাথে খেতে, কিন্তু ও যেহেতু আজকে গায়ে জামা পরেনি তাই জন্য আমি আর ওকে ভিডিও ক্লিপে নিইনি।
তো যাই হোক, এবার আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। ওদিকে পাপানকেও ঘুম পাড়াতে হবে, যেহেতু ও ভোর থেকে উঠে, তাছাড়াও স্কুল থেকে এসছে এখন খুবই ক্লান্ত হয়ে পড়েছে, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়ে এঁটো থালা বাসনগুলো ধুয়ে আমি ওকে ঘুমটা পাড়িয়ে দেবো।
তো খাওয়া দাওয়ার পর পাপানকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরেই চলে এসেছি আমি একটু ঠান্ডা খাওয়ার জন্য। তো যে হারে গরম পড়েছে একটু ঠান্ডা না খেলেই নয়, তাই জন্য তোমাদের দাদাভাইকে বললাম কি গো বাড়ি আসার সময় একটা ঠান্ডা নিয়ে আসবে তো, মানে একটু কোল্ড ড্রিঙ্কস যাই হোক। তো তোমাদের দাদাভাই আসার সময় একটা লিমকা নিয়ে এসেছিলো, তো ওটাই আমি গ্লাসে গড়িয়ে নিয়েছি, এবার খেয়ে নেব।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিওর নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো বাই বন্ধুরা, আবার আসবো অন্য আরেকদিন অন্য আরেকটি মজাদার vlog নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। তো টাটা।